অজুর সময় মেয়েদের মাথার কাপড় সরে গেলে কোনো অসুবিধা হবে কি এ প্রশ্ন অনেক মা বোনরা করেন আজকে লাইভ এক ভদ্র মহিলা এসার পরে লাইভ অনুষ্ঠানেও প্রশ্ন করেছেন প্রশ্নটা হলো যে মহিলাদের মাথার কাপড় সরে গেলে অজুর মধ্যে কোনো অসুবিধা হবে কিনা উত্তর হলো অজুর সময় মাথার কাপড় থাকতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নাই পুরো অজুর সময় যদি মাথার কাপড় না থাকে তাও অজু হয়ে যাবে দেখতে হবে যে কোনো গায়ের মারাম পুরুষ তাকে দেখছে কিনা কোনো গায়ের মারাম পুরুষ নাই বাসা এখানে বাপ ভাই আছেন স্বামী আছেন সন্তান আছেন তাদের সামনে তিনি উজু করছেন বা অন্য নারীর সামনে উজু করছেন বা একা একা উজু করছেন মাথায় কাপড় যদি টোটাল পুরো উজুতে একবারও না থাকে তাতে কোনো অসুবিধা আমরা সময় যেখানে জায়গা মাথা কাপড়ের সেটা দিই না যেখানে মাথা কাপড় যা দরকার নাই সেখানে মাথা কাপড় নিয়ে টানাটানি করি আজানের সময় অনেক মহিলা মনে করে যে ঘরে আছে একা একা কেউ নাই তারপর আজান শুরু হয়ে গেছে তাড়াতাড়ি মাথা কাপড় দেওয়া শুরু করে আছে না নাই এখানে মাথা কাপড় দেওয়া জরুরি না তো যদি কোনো গায়ে মারাম পুরুষ থাকে তখন আজান না হলেও মাথা কাপড় দিতে আর যদি কোনো গায়ে মারাম পুরুষ না থাকে সেখানে আপনার জন্য মাথা কাপড় দেওয়া জরুরি আপনি রিলাক্স থাকতে পারেন মাথা কাপড় দিতেও পারেন নিচেও থাকতে পারে এখন কথা হলো অজু অজু করার সময় আপনি যখন মুখ ধোবেন একেবারে চুলের গোড়া পর্যন্ত পানি যেতে হবে এই কানের লতি পর্যন্ত পানি যেতে হবে তাহলে এই জায়গাগুলোতে পানি পোষানোর জন্য মাথায় কাপড় থাকলে অনেক ভিজে যাবে এই জন্য সরাই নিয়ে আপনি ভালো করে ধুলেন অবশ্যই যায় আবার যখন মাথা মাছা করবেন ভিজে হাত যখন উপর দিয়ে দিবেন অনেক সময় কাপড় বিস্তি জন্য কাপড় সরাই দিয়ে আপনি পুরো মাথা মাসে করলেন অসুবিধা নেই তাহলে খোলাসা এবং সারাংশ কথা হলো অজুতে মেয়েদের মাথা কাপড় দিয়েই অজু করতে হবে এমন কোন বাধ্যবাধকতা মাথা কাপড় রেখে যদি উজু করতে পারেন ওকে আর যদি সরেও যায় তাতে কোনো অসুবিধা সাধারণ গোসল করার পর নামাজ পড়ার জন্য আবার উজু করার প্রয়োজন আছে কিনা অনেক লোক আছে দেখবেন গোসল করার পর আবার নতুন করে উজু করে আছে না নাই গোসল শেষ উনি আবার বিসমিল্লা পড়ে উজু শুরু করছে এটা একটা নিষ্প্রয়োজনীয় কাজ কোন দরকারি কাজ না বেদরকারি কাজ আপনি যদি গোসল করেন তাহলে গোসলের সাথে বাই ডিফল্ট হয়ে যায় আলাদা করে উজু করার আর দরকার গোসল কোনটা আপনি গোসলের জন্য ওয়াশরুমে ঢুকলেন প্রথম কাজ হবে শরীরে বা কাপড়ে কোন জায়গায় নাপাক টাকলে সে নাপাকটাকে ডোলে আগে ধুয়ে ফেলেন ভালো করে ডোলে পরিষ্কার করে ফেলছেন আলহামদুলিল্লাহ প্রথম কাজ শেষ এরপর দ্বিতীয় কাজ দ্বিতীয় কাজ কি এবার দুই হাতের কবজি ভালো করে ধুয়ে কুলি করেন নাকে পানি দেন মুখধন তিনবার হাতের কনুই পর্যন্ত তিনবার ধোন দুনো হাত মাথা মাথায় করেন অজুর সব কাজগুলো শেষ শুধু একটা বাকি আছে পা দোয়া পা দোয়াটা থাকুক বাকি এবার আপনি মাথায় কাঁধে শরীরে পানি ঢেলে গোসল করেন ওয়াশরুম থেকে বের হওয়ার সময় দুই পা একেবারে ইয়া পর্যন্ত টাকনো পর্যন্ত দুইয়ে এরপর আপনি বের হয়ে চলে যান তাহলে অজু এবং গোসল একসাথে হয়ে গেছে আলাদা অজু করার দরকার নাই অনেকে এরপরে আবার আলাদা উজো করতে যায় এটা একরকম বলতে পারেন বিনা প্রয়োজনে কষ্ট এরপরে প্রশ্ন হলো লাশের পাশে কোরআন পড়া কতটুকু যুক্তি কোরআন তো জীবিত মানুষকে শোনাবার জন্য হয় নিজে তেলাওয়াত করবেন নিজে বুঝবেন পড়বেন আমল করবেন সব নিবেন অথবা আপনি যদি শোনাইতে চান কোনো জীবিত মানুষকে শোনাতে পারবেন একজন মানুষ মারা গেছেন তাকে আর শোনানোর ক্ষমতা আপনার অতএব লাশের পাশে চারপাশ ঘিরে ধরে কোরআন তেলাওয়াত করা মাদ্রাসার ছেলেদেরকে ডেকে এনে ভাড়া করে টাকা পয়সা দিয়ে কোরান খতম করার যে রেওয়াজ আমাদের সমাজে প্রচলিত আছে এটা নবী আলাই আদর্শ না মানুষ মারা গেছে যত দ্রুততার সাথে সম্ভব তার গোসল দিয়ে দাফন কাফন করে তাকে কবরস্থ করতে হবে এটাই হলো নির্দেশনা আর তার জন্য দোয়া করবেন দানসা দেখা করবেন নেকামল করবেন ইসালে সোয়াব করবেন সেটা ভিন্ন কথা কিন্তু লাশের পাশে বসে কোরআন পড়ার বিশেষ কোনো বৈশিষ্ট্য এরপরে প্রশ্ন হলো আমি একজন মুসলিম ছেলে আমার একটি প্রশ্ন ছিল জন্মের পর আমার নাম রাখা হয়েছে হিন্দুদের নাম এখন আমি যদি আমার পরিবর্তন করে সুন্দর একটি কেউ আল্লাহ তালা সুন্দর অর্থবহ নামের উশিলা মানুষকে জান্নাত দান করবেন দেখুন যদি কারোর নামের মধ্যে সিরিক কিছু থাকে সিরিখ তাহলে সে নাম পরিবর্তন করা আবশ্যক বাপ থাকলে বাপে করবেন না নিজে নিজে করবেন আর যদি সিরিক না থাকে কিন্তু নামটা হয়তো অত সুন্দর না তাহলে সেটা পরিবর্তন করা আবশ্যক না আর যদি ভুল নাম সংশোধন করে নতুন নাম রাখা হয় তাহলে এটার জন্য কোনো আকিকা দিতে হবে না কারণ আকিকার সাথে সম্পর্ক হলো সন্তানের জন্মের এর সাথে নাম রাখা পুনরায় নাম রাখা কোনো সম্পর্ক আমরা অনেকে মনে করি যে নতুন করে নাম রাখলে আকিকা দিতে হয় আমরা ছোটবেলায় গ্রাম দেশে শুনেছি যে কারোর যদি নাম হয়তো একটা নাম রাখা হয়েছে যেটা সবাই ব্যঙ্গ করে একটা ভালো নাম রাখার চেষ্টা করা হয় ওই জন্য গরু জবাই করে সবার উদ্দেশ্য ছিল পুরো এলাকায় মানুষকে ডেকে এনে আনুষ্ঠানিক ঘোষণা দেওয়া যে অমুকের নাম এখন আর এটা না এখন এটা এটা হলো নামটা ভালো নামটা ঘোষণা করার জন্য ওর সাথে আকিকার কোনো সম্পর্ক অর্থ যদি কারোর নাম খারাপ থাকে অর্থবহ না থাকে তাহলে সেটা চেঞ্জ করা যেতে পারে এর জন্য আকিকার দরকার নাই জাস্ট ঘোষণা দিয়া চেঞ্জ করে ফেললে হয়ে গেল